দুবছর পর কুম্ভ মেলা নাসিকে। নাসিক থেকে 38 কিলোমিটার দূরে ত্রিম্বকেশ্বর এই কুম্ভ বসবে এবং 2027-এর 17ই জুলাই থেকে এক মাস ব্যাপী অর্ধকুম্ভ হবে এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে নিরাপত্তা সংক্রান্ত এই কুম্ভ মেলা নিয়ে?
দেখো, পরবর্তী কুম্ভ মেলার যে অনুষ্ঠান সূচি সেটা সামনে এসেছে। যেটা জানা যাচ্ছে 2027 সালে অর্ধ কুম্ভ বসবে, সেটা বসবে নাসিকে। বরাবরই যে চারটে জায়গায় কুম্ভ মেলা আয়োজিত হয় তার মধ্যে অন্যতম হচ্ছে নাসিক। নাসিকে যে মূল শহরটা তার থেকে কিছুটা দূরে, প্রায় 38 কিলোমিটার দূরে ত্রিম্বকেশ্বর শিব মন্দির আছে। গোদাবরী নদী তীরে এই সুন্দর জায়গা ত্রিম্বকেশ্বর শিব মন্দির। যারা গিয়েছেন তারা জানেন, শান্ত একটি জায়গা। এখানে বড় খোলা ময়দানও রয়েছে নদী তীরে, সেখানেই কুম্ভ বসে। এবারেও সেখানে বসবে। ডেটটা যেটা জানানো হয়েছে 17 জুলাই থেকে 17 আগস্ট, অর্থাৎ 32 দিন ধরে এই কুম্ভ চলবে। এ নিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী Devendra Fadnavis, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন যে এবারে যে কুম্ভ হয়ে গেল প্রয়াগরাজে, সেখানে বিপুল পরিমাণে অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। আর নাসিকে বা ত্রিম্বকেশ্বরে যে কুম্ভ হতে চলেছে 2 বছর বাদে, তাতে টেকনোলজির পরাকাষ্ঠা দেখানো হবে, এরকমই জানিয়েছেন Devendra Fadnavis. এদিকে এবারের কুম্ভ মেলা 26 ফেব্রুয়ারি শেষ হয়ে গেছে। এখন জোর কদমে চলছে মেলা প্রাঙ্গণ থেকে নানা কাঠামো খুলে ফেলার কাজ। প্রতিবারের মতো এবারেও স্মৃতিভারে বিষণ্ণ কিছু আখাড়া, কিছু সাধু সন্ত এবং কিছু পর্যটক, সাধারণ মানুষ এখনো রয়ে গেছেন ওখানে। তারা নদী তীরে যাচ্ছেন এবং নানান গল্প করছেন, এই 45 দিনে কি কি সব ঘটনা ঘটেছে সে ব্যাপারে কথাবার্তা বলছেন, দেখা যাচ্ছে। সব মিলিয়ে প্রয়াগরাজের কুম্ভ শেষ হতে না হতেই পরের কুম্ভর কর্মসূচিও জানানো হলো। পরের কুম্ভ হতে চলেছে 2 বছর পরে, আসলে 2.5 বছর ধরতে হবে, কেননা জুলাই থেকে আগস্টে হবে, 2.5 বছর পরে মহারাষ্ট্রের নাসিকে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।